Hello, good morning সবাইকে। তো বর্ণা সিম্পল লাইফে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে সাতটা, তো আমি ঘুম থেকে উঠলাম আর কি, আর ঘুম থেকে উঠেই আর কি ব্লগটা শুরু করলাম, তোমাদের সাথে আর কি কথা বলতে চলে আসলাম। তো সবাই ভিডিওটা দেখবে স্কিপ না করে।
ফ্রেশ হয়ে আসলাম আর কি। তো এখন খাবো আর কি সকালের খাবার। সকালের খাবার হলো দুধ, মুড়ি, কলা, এটাই হলো আমার সকালের খাবার। তো খাবার খেয়ে তোমাদের সাথে কথা বলছি আর কি।
প্রায় তিন দিন পর সূর্যি মামার দেখা আর কি, দেখো।
সকাল স্নান করে আর কি পূজাটা করে নিলাম আর কি। সকাল সকাল পুজো করলে আর কি মনটাও ভালো থাকে, তাই আর কি পুজোটা সেরে নিলাম। পুজোটা সেরে তারপরে আমি খাচ্ছি ভাত, ডাল আর কি কপি সবজি আর মাছ। তো খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলি।
তো তারপর রেডি হয়ে আমি যাচ্ছি মাথাভাঙ্গা আর কি ঠাকুমার ওষুধ নিতে আর কি। ঠাকুমার ওষুধ শেষ হয়ে গেছিলো, কয়েকদিন থেকে বলতেছে ঠাকুমা ওষুধ আনতে, তো আমারও আর কি সময় হচ্ছে না, তো আজকে সময় হলো তাই আর কি যাচ্ছি আর কি। তো হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে কোনো টোটো পেলে আর কি টোটোতে উঠে যাবো আর কি। সামনে তো বাজার আর কি, হয়তো বাজারে টোটো পাওয়া যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে আসলাম আমি মাথাভাঙ্গা। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে প্লিজ, আর নতুন হয়ে হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে।